মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেনের সমর্থনে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। মৌলভীবাজার সদর উপজেলা জুড়ে নেতাকর্মীদের উপস্থিতিতে এক আনন্দঘন পরিবেশের পাশাপাশি বিভিন্ন স্থান থেকে আগত সকলের শনিবার দিনভর মোটরসাইকেল শোভাযাত্রা উপজেলা জুড়ে ব্যাপক সাড়া মেলে। এতে মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের সভাপতি নেছার আহমদ, মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মিজবাহুর রহমান, মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর mayor Fazlur Rahman, Moulvibazar chamber of commerce industries সফল সভাপতি, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সদর উপজেলা বর্তমান চেয়ারম্যান ও প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন। উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি রেজাউল রহমান সুমন ও সাধারণ সম্পাদক সেলিম হক, সহসভাপতি সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট গৌসউদ্দিন নিক্সন প্রমুখ।
প্লিজ স্লোগান দিয়ে না, প্লিজ স্লোগান দিয়ে না, শুধুমাত্র কথাগুলো শুনেন, অত্যন্ত সংক্ষিপ্তভাবে শেষ করতে হবে। সম্মানিত মৌলভীবাজারের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, এখানে মেয়র সাহেব বক্তব্য দিয়েছে, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আমি শুধু আপনাদেরকে এইটুকুন বলতে চাই, এই সামনে মুক্তিযোদ্ধা চত্বর, এই মুক্তিযোদ্ধা চত্বরকে সামনে রেখে আমরা সাক্ষী রেখে বলতে চাই, এই বাংলাদেশ 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। এই বাংলাদেশ 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। মুক্তিযোদ্ধারা আজ নাই, যারা আত্মাহুতি দিয়েছিলেন, ওই শহীদ মুক্তিযোদ্ধাদের পক্ষে দাঁড়িয়ে শুধু বলতে চাই, এই মৌলভীবাজারে কোন রাজাকারদের উস্কানি চলবে না। এখন শুধু আমরা বলতে চাই, আমরা মৌলভীবাজারের নির্বাচন যেদিন হবে, আমরা এখনো জানি না নির্বাচন কোন দিন হবে।
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।